জয় বাংলা। তৃণমূল কংগ্রেস করে করি এবং শুভেন্দুর বিরুদ্ধে আমাদের লড়াই।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলার ঘটনায় গ্রেপ্তার হওয়া সাতজন অভিযুক্তকে বুধবার কোচবিহার জেলা ও দায়রা আদালতে তোলা হলো। পুন্ডিবাড়ি থানার পুলিশ তাদের আদালতে পেশ করে। ঘটনার সূত্রপাত মঙ্গলবার, যখন শুভেন্দু অধিকারী খাগড়াবাড়ি মোড়ে পৌঁছন। অভিযোগ, সেই সময় তার গাড়ির ওপরে হামলা চালানো হয়। এরপরই পুন্ডিবাড়ি থানার পুলিশ তৎপর হয়ে সাতজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তরা কোচবিহার দু নম্বর ব্লকের রসের কুঠি এলাকার রঞ্জিত দে, কালজানি এলাকার জাহিরুল ইসলাম, ছোট রাংরস এলাকার শুকলাল রবিদাস, টাকাগাছ এলাকার আশরাফুল আলম, শালমারা এলাকার হরিধন সরকার, পূর্ব গোপালপুর এলাকার মোহাম্মদ হাবিব এবং পূর্ব শকুনিবালা এলাকার শাহিদুল ইসলাম। আদালতে তোলার সময় সাতজন জয় বাংলা স্লোগান দিতে দেখা যায় তাদের,
জয় বাংলা করেন। জয় বাংলা।
যা ঘিরে চাঞ্চল্য ছড়ায় আদালত চত্বরে। নিরাপত্তার কারণে পুলিশ মোতায়েন বাড়ানো হয় আদালত প্রাঙ্গণে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহারের রাজনৈতিক আবহ।
কালকে বিজেপির বিরুদ্ধে আমাদের বাংলার বাংলার বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। হ্যাঁ। ওখানে প্রথমে শুভেন্দু অধিকারী প্রথমে ওদের গুন্ডা বাহিনী আমাদের মধ্যে অ্যাটাক করে, তারপরে আমরা পাল্টা ওদের ওদেরকে কাউন্টার দেওয়ার জন্য অ্যাটাক করি।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।